উম, ওটায় আমি বলতে পারছি না যে আমি অ্যাটেন্ড করবো কিনা। যদি সময় সুযোগ মেলে শুটিং এর ফাঁকে আমি অবশ্যই যাব।
আবার সোশ্যাল মিডিয়ায় আপনার যখন নতুন একটা লুক আসে, আপনি নিজে যখন দেন, অডিয়েন্স খুব পছন্দ করে।
হুম।
এই জিনিসটা কি আপনার আসলে লক্ষ্য করা হয় নাকি?
না না, অবশ্যই লক্ষ্য করি।
হ্যাঁ, সুযোগ।
মানে অডিয়েন্সের জন্য আমরা, আমি বারবার বলছি অডিয়েন্সের জন্যই আমরা। এবং হ্যাঁ, নানান রকম, আমি একজন অভিনেতা, আমি নানান রকম লুক, নানান রকম চরিত্র, সেগুলোই ট্রাই করব। কিন্তু তার বাইরে আসলে জয়া আহসান ভীষণ রকম সাধারণ মানুষ। আমি জানি না আপনারা কম বেশি আমাকে চিনে থাকলে আপনারা নিশ্চয়ই জানবেন। সেগুলো আমার লুক, সেগুলো হচ্ছে আমার চরিত্র। এই তো আমার ভালো লাগে। আমি দর্শকদের কাছে খুবই কৃতজ্ঞ, আপনারা আমার ছবি দেখেন, আমার কাজ দেখেন, আমার সাথে থাকবেন। এটা আমি বছরের শেষে আমি আপনাদের কাছে আবার কৃতজ্ঞতা জানাই এবং আমি বলছি সবাইকে আপনারা নকশী কাঁথা জমিন ছবিটা দেখবেন।
Thank you, thank you.
আপু, আমার একটা প্রশ্ন আছে। আচ্ছা, পূর্বে তো প্রেমিকা হিসেবে শাকিব খানের সাথে পেয়েছিলাম, পরবর্তীতে তো শাকিব খানের সাথে কোনো সিনেমা পাইনি।
যদি <laughs> ডিরেক্টর পরিচালকরা মনে করেন তাহলে আমি করব, আমি তো অভিনয় করি।
নতুন বছরে কি আসছেন নাকি আপনি?
আমার মনে হয় আমি বলে নিয়েছি।
ঠিক আছে, thank you আপু, thank you. অনেক।